হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর টপিক দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। এটি সম্পূর্ণ একটি বাংলাদেশি ম্যাপে গেম, আপনারা খেলতে পারবেন। যারা অনেকেই বাংলাদেশি ম্যাপে খেলতে চান কিন্তু খেলতে পারছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি ম্যাপগুলো দেখাচ্ছি: ঢাকা, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, তারপরে রাজশাহী, রংপুর, খুলনা, তারপরে এখানে কলকাতা ম্যাপটাও যোগ করা আছে, যশোর, চট্টগ্রাম। আসলে এখানে অনেকগুলো জেলার আপনারা ম্যাপ পেয়ে যাবেন এখানে। আসলে সবগুলো একদম সেম সেম, যেই রিয়েলিস্টিকভাবে আপনারা দেখতে পান, একদম সেই সেম সেমভাবে এই ম্যাপগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা নতুন আছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আপনারা কিভাবে এই গেমটি আপনাদের ফোনে ইনস্টল করবেন আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শেষে, ভিডিও শেষে। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সাথেই থাকবেন, আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে গেমটি ইনস্টল করবেন। তো বাংলাদেশি ম্যাপ বলে কথা, একদম রিয়েলিস্টিক যেভাবে আমরা ম্যাপগুলো দেখি। এখানে দেখেন একটি রেল ক্রসিংও আছে। এখানে এখন বাংলাদেশি একটি রেল পাস করবে। তারপরে আপনারা এই দেখতে পাচ্ছেন যে এই যেই জায়গাটা, এটা কিন্তু অনেকেই চিনেন, এটা কিন্তু সিরাজগঞ্জ, যেটা বলে বাইপাস, এখানে চার রাস্তার মাথা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে একদম রিয়েল যে আমরা যেই জায়গাগুলো দেখি, এখন এই ম্যাপের মধ্যে কিন্তু আপনারা সেই জায়গাগুলোই পাবেন। যেই যতগুলো জেলার এখানে ম্যাপ দেওয়া আছে সবগুলি আপনারা এখানে পেয়ে যাবেন। তো তারপরে যেই জায়গাটা আপনারা সিরাজগঞ্জের পরে দেখতে পাবেন সেটা হলো ফুড ভিলেজ। ফুড ভিলেজ এটা কিন্তু সেই আগের যেই ম্যাপে ছিল আপনারা কিন্তু সেটাই পেয়ে যাবেন এখানে। আগের যে সিস্টেমে ফুড ভিলেজটা ছিল আপনারা কিন্তু সেভাবে পেয়ে যাবেন। দেখেন একদম সেম সেম ফুড ভিলেজ, একদম সেম সেম আগে যেই রকম ছিল সেই রকমই আপনারা এখানে পাবেন। তো আসলে যখন আপনারা গেমটি প্লে করবেন, ইনস্টল করবেন, তখন আপনারা বুঝতে পারবেন আসলে এটা কতটা রিয়েলিস্টিক।
তারপরে আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন এখানে পাম্প আছে। আপনারা যদি গাড়ির তেল শেষ হয়ে যায় আপনারা এখানে পাম্প থেকে আপনারা তেল তুলে নিতে পারবেন। অবশ্যই একদম সেম রেল যেভাবে আমরা পাম্প থেকে তেল উঠানো দেখি সেভাবে আপনারা কিন্তু এখানে তেল আপনারা উঠিয়ে নিতে পারবেন আপনাদের গাড়িতে যখন আপনাদের তেল শেষ হয়ে যাবে। আসলে একদম রিয়েল, কি বলবো, একদম রিয়েলিস্টিকের মতো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে সামনে এখন আমরা যমুনা সেতু যে টোল প্লাজা আছে, আমরা এখন এখানে যমুনা সেতু টোল প্লাজাতে আমরা এখন টোল দিব, তারপরে আমরা যমুনা সেতু পার হব। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন।
बबुआ काहे तोहर बथेला कपार सही सिंगार रही हो। काला जानी चाल तू असवरिया यस ऐठ के सभे लोग लाइन मारे।
তো কি বলবো, একদম সেম টু সেম যেভাবে আমরা দেখি সরাসরি আপনারা সেভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গেমের ভিতরে একদম যমুনা সেতু যে অবস্থায় আছে, মানে সরাসরি আমরা দেখতে পাই সেভাবে দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে দিয়ে রেল লাইন, এখানে একটি ট্রেনও দাঁড়িয়ে আছে, আর এই পাশ দিয়ে দুই লাইনের রাস্তা। তো একদম সেম আমরা যমুনা সেতু যেরকম দেখি এখানে কিন্তু ম্যাপেও সেই রকম একদম সেম সেম পেয়ে যাবেন।
चढ़ल बाटे तोहरो जवनिया बजरिया में मार हो जाई। बबुनी चढ़ल बाटे तोहरो जवनिया बजरिया में मार हो जाई।
তারপরে এখানে আপনারা দেখতে পাবেন এই যে গাবতলী আন্তজেলা বাস টার্মিনাল, এটাও কিন্তু একদম অরিজিনাল। তো আসলে মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যখন এটা ইনস্টল করে খেলবেন তখন আপনারা বুঝতে পারবেন। তারপরে যে পদ্মা সেতুর যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদ্মা সেতুর সে আগের যে ফেরি দিয়ে পার হতো, আমি সেই সিস্টেমটা দেখাচ্ছি। এখানে ফেরিও কিন্তু আছে, আপনারা চাইলে সেতু দিয়ে না গিয়ে আপনারা এই ফেরি দিয়ে আপনারা পদ্মা সেতু পার হতে পারবেন। তো দেখেন আমি এখানে ফেরির মধ্যে উঠিয়ে দিলাম, এখন ফেরি চলে যাবে।
तोहर ढीला बादी मांग के हट मत छुअल चाहा तारा काहे।
তো এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই গেমটি আপনারা ডাউনলোড করবেন। চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে আপনারা সার্চ করবেন bus simuletor Bangladesh. দেখেন আমি এখানে bus simuletor Bangladesh লিখে সার্চ করছি।
তো bus simuletor Bangladesh লিখে সার্চ করার পরে আপনারা দেখতে পাবেন যে প্রথমে যেই গেমটা এসেছে এটাই হচ্ছে bus simuletor Bangladesh. তো আমার এখানে এটা ইনস্টল করা আছে, এই জন্য আমি ইনস্টল করলাম না। আপনারা এই যে এই বাস লোগোটা দেখে আপনারা আপনাদের ফোনে আপনারা এই বাস সিমুলেটর বাংলাদেশটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।